আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল স্বাস্থ্যকথাতে। আপনি কি বারবার অসুস্থ হয়ে পড়েন? চুল পড়া, ত্বকের সমস্যা, ক্ষুধামন্দা বা শরীর দুর্বল লাগে? এর পেছনে একটি বড় কারণ হতে পারে জিঙ্কের ঘাটতি। আজকের ভিডিওতে আমরা জানব জিঙ্ক ট্যাবলেট কি, জিঙ্ক ট্যাবলেট খাওয়ার উপকারিতা, প্রতিদিন জিঙ্ক খেলে শরীরে কি হয়, খাওয়ার সঠিক নিয়ম, কারা জিঙ্ক খাবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, খুবই গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। জিঙ্ক ট্যাবলেট কি? জিঙ্ক হল একটি অত্যাবশ্যক মিনারেল যা আমাদের শরীরের প্রায় সব অঙ্গের জন্য দরকার। আমাদের শরীর নিজে থেকে জিঙ্ক তৈরি করতে পারে না, তাই খাবার বা ট্যাবলেটের মাধ্যমে জিঙ্ক গ্রহণ করতে হয়। জিঙ্ক দরকার হয় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, শরীরের কোষ গঠনে, ক্ষত সারাতে, হরমোন ঠিক রাখতে, চুল, ত্বক ও নখ ভালো রাখতে। জিঙ্ক ট্যাবলেট খাওয়ার উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জিঙ্ক আমাদের ইমিউন সিস্টেম শক্তিশালী করে। নিয়মিত জিঙ্ক খেলে সর্দি কাশি কম হয়, জ্বর ও ইনফেকশন দ্রুত সেরে যায়। চুল পড়া কমায়। জিঙ্কের ঘাটতিতে চুল পড়া বেড়ে যায়। জিঙ্ক ট্যাবলেট চুলের গোড়া মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে। ত্বক সুন্দর করে। ব্রণ, অ্যাকনে, ফুসকুড়ি কমাতে জিঙ্ক খুব কার্যকর। ত্বকের ক্ষত দ্রুত ভালো হয়। ক্ষত দ্রুত সারাতে সাহায্য করে। কাটা, পোড়া বা অপারেশনের ক্ষত দ্রুত সারাতে জিঙ্ক খুব দরকার। পুরুষদের জন্য বিশেষ উপকারী। জিঙ্ক শুক্রাণুর মান উন্নত করে, টেস্টোস্টেরন হরমোন ঠিক রাখে, যৌন দুর্বলতা কমাতে সাহায্য করে। শিশু ও কিশোরদের বৃদ্ধি সহায়ক। শিশুদের উচ্চতা ও শারীরিক বিকাশে জিঙ্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতিদিন জিঙ্ক খেলে শরীরে কি হয়? শরীর কম অসুস্থ হয়, দুর্বলতা ও ক্লান্তি কমে, ক্ষুধা বাড়ে, ত্বক উজ্জ্বল হয়, চুল পড়া কমে, হরমোন ব্যালেন্স ঠিক থাকে। তবে অতিরিক্ত জিঙ্ক খেলে বমি, পেট ব্যথা, মাথা ঘোরা, ডায়রিয়া হতে পারে। জিঙ্ক ট্যাবলেট খাওয়ার সঠিক নিয়ম: খাবারের 1 ঘণ্টা পরে খাওয়া ভালো। দিনে সাধারণত একটি ট্যাবলেট। দুধ, চা বা কফির সাথে খাবেন না। খালি পেটে না খাওয়াই ভালো। সম্ভব হলে ডাক্তারের পরামর্শ নিন। সাধারণত 10 থেকে 20 মিলিগ্রাম জিঙ্ক যথেষ্ট। কারা জিঙ্ক ট্যাবলেট খাবেন না? কিডনি রোগীরা, গর্ভবতী নারী, ডাক্তারের পরামর্শ ছাড়া, যাদের জিঙ্কে অ্যালার্জি আছে, যারা দীর্ঘদিন অন্য মিনারেল সাপ্লিমেন্ট নিচ্ছেন। বন্ধুরা, জিঙ্ক ট্যাবলেট আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু মনে রাখবেন, প্রয়োজন অনুযায়ী, সঠিক নিয়মে, অতিরিক্ত নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার প্রশ্ন লিখুন এবং স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।